অনেকদিন পরে এই চাচার দেখা পেলাম, দেখি চাচা আজকে কি নিয়ে আসতেছে। এ চাচা, আরে মেলা দিন পরে দেখা, কি এগুলা?
ড্রাগন, আনারস,
ড্রাগন, ড্রাগন আর আনারস। আপনি ভালো আছেন তো?
আল্লাহ
তা ব্যবসা কি হালকা না ভালো?
হালকা
হালকা হালকা। এলে কি ড্রাগন?
ড্রাগন।
এলে ড্রাগন টক না মিষ্টি?
মিষ্টি মিষ্টি।
মিষ্টি। কত করে পিস?
কেজি 200।
কেজি 200। বিক্রি হয়েছে? আমার তো মনে হয় বিক্রি হয় না, দেখি আছে এখনো।
200, 180।
আমি এই এক পিস নেবো, এটা ক টাকা হবে? এক পিস,
একটার পাথর নাই।
এক পিস নিলে পাথর নাই। আচ্ছা ছোটো দেখি, এটা ক টাকা দেবো বলেন?
ওখানে শোক নেবে নাকি?
এটা ক টাকা?
ওখানে শোক নেবে?
টার্গেট করেন, টার্গেট করে দাম চান।
50 টাকা।
50 টাকা। আর এর বড়টা এই যে এটা
70।
70, মানে এটা হাওয়াই।
সব বেচা হয়ে গেছে।
এটা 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 কতদূর হবে?
না, এক থালা কাছে।
এটা 2 কেজি দাও, 2 কেজি, 2 কেজি দাও,
হাওয়াই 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 হাওয়াই।
কেজি কত ধরবেন?
কেজি 160 টাকা।
2 কেজি দাও, 150 করে দাও।
কেজি 160। 100 টাকা কেজি ধরা যাবে?
হয়েছে, বেচা হয়েছে,
আচ্ছা আমি 1 কেজি নেবো।
বেচা হয়ে গেছে।
বেচা হয়ে গেছে, তাহলে ঢাকি ধন, ঢাকি দিয়ে তাড়াতাড়ি চলে যায় বেচা হইলে।
যাচ্ছি বাড়ি, বাড়ি যাচ্ছি তো,
এই গামছা দিয়ে ঢাকি ধন। চলবে 120, 120। তাহলে তোরা বেচান। হ্যাঁ না চললে দাও, বেকার দেবেন দেবেন আবার আলকাটান কেন?
নিয়ে তো বাড়ি যান।
হ্যাঁ মানে দেবে এলোক দাম বাড়ায়, দাম বাড়াইলে মনে করছে আর বাড়াইবো আমি। হ্যাঁ থামো, এগুলো আমাকে এগুলা মিষ্টি দেখে নেওয়া লাগবে।
আরে গ্যারান্টি মিষ্টি
না না ইয়ে দাও আমাকে হাফ কেজি দাও, দুগুলো না, হাফ কেজি নেবো,
হবে না, হাফ কেজি।
হাফ কেজি নেবো, 1 কেজি নেবো না।
এক মনের কথা হয়েছে, এক মন
হ্যাঁ টাকা তো মানে আমি দেবো না, আপনি দেবেন।
বলেন কেন এক মনের কথা?
দেন দেন, এখন হাফ কেজি ছিলেন
এক মন হইলে দেবো, না হইলে দেবো না।
মানে
আমার মাল অড়ে থাক। এক মনের কথা হচ্ছে এক মনে দেবো, লস করে দেবো, এক মন দেবো।
1 কেজি নেবো আমি।
এক কেজি নেওয়া লাগবে।
কেন
এক কেজি নিবে চাইছেন?
আপনি 1 কেজি নিবে তাহলে 1 কেজি নেওয়া লাগবে, আমি হাফ কেজি নেবো।
হ্যাঁ অবশ্যই নেওয়া লাগবে।
আপনার দোকানদার না?
না বেচাই হেরা
কেন আমি হাফ কেজি নেবো?
লস করে বেচাবো, যেটা কথা হয়েছে ওইটি।
আরে বাবা আমি হাফ কেজি নেবো, 1 কেজি 120, হাফ কেজি 60 টাকা।
হাফ কেজি সেটা আগে কোয়া নিয়ে গেলে যে হাফ কেজি দেন, আমাকে এক কেজি করে রাখা দেয়নি, এক কেজি আমি দেবো, লস হয় হোক।
না আমি হাফ কেজি নেবো।
হয়েছে, বেচা হয়ে গেছে।
হ্যাঁ আচ্ছা দেন মাপেন তো দেখি 1 কেজিতে কটা ওঠে।
কি যে চার দম বোঝে আল্লাহ জানে।
আপনারটা হবে 1 কেজি কটা ওঠে, আজ তাকে দেখবো।
3 কেজি নিয়ে গেলে আটবেন না, এখন হাফ কেজি।
চাচা হাফ কেজির কথা কথাতে রাগ হয়ে গেল। তো দেখি আজকে 1 কেজিতে নেই, কটা ওঠে 1 কেজিতে। ড্রাগন কেমন লাগে দেখি।
22-23টা উঠছে।
এ নষ্ট হলে কিন্তু ফেরত দেবো।
সব ধরিয়েছেন।
হ্যাঁ,
এগুলো কি ফল কয়?
ডেরাবন ডেরাবন।
ভালো হলে কিন্তু নেবো, নাহলে কিন্তু রিটার্ন দেবো পচা যদি হয়।
চারটে উঠছে।
4টে 1 কেজি, তো 4টে 1 কেজি হলে একটা 30 টাকা করে হয়।
এই চারটে কাটি নেবেন।
না, 4টে 1 কেজি হলে একটা 30 টাকা করে হয়। তা আমি দুইটা দেন, আমাকে 60 টাকা নেন।
এখন দুইটা দুইটা হোক,
হ্যাঁ, আপনি দুইটা দেন, আমি 60 টাকা দিই।
নয় 2 টাকা হোক,
4টে হয়েছে না, তো দুইটা রাখি দেন।
যাবে না।
কেন দুইটা দেওয়া যাবে না?
না না, এগুলো রাজনীতি করেন।
কেন, কারণ কি? কেন আমি দুইটা দেবো, আপনি 4টে দিলে জোর করে হবে?
তোমার সাথে অত ফেলে ফেলে ফেলে
ওর মা, চাচা রাগ হয়ে গেছে। আরে থাক থাক, নিচ্ছি নিচ্ছি, ঠিক আছে ঠিক আছে।
লস।
চাচা কেন রাগ হয়েছে? আর 120 টাকায় নিচ্ছি, আর কি করা যায়। তাতে আপনি খুশি? হ্যাঁ, 1 কেজি নিলে আপনি খুশি?
আর কি খুশি হব, সব তোমার তো নেই না।
না না, 1 কেজি নিলে কি আপনি খুশি?
চাচা ফেলিস।
হ্যাঁ, পেলা টমটমে করছে।
মানে খুশি আপনি নাকি? ওই জন্য আমি এখন নেওয়া লাগলো, মানে দাম করিয়া মানে ধরা খেলাম নাকি?
হ্যাঁ, এটা ছবি তুলি নাওছে।
হ্যাঁ, না দাম করিয়া ধরা খেলাম।
প্রিন্সিতে চাচার মাথা।